ভারত-পাকিস্তান সামরিক ক্ষমতায় কে এগিয়ে? কিছুদিন ধরেই পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল। এখন সেটা পাল্টাপাল্টি হামলায় গড়িয়েছে। মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের ছয় শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের সেনাবাহিনীও বদলা নিতে শুরু করেছে। উভয় পক্ষে এখন পর্যন্ত এগারো জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পাকিস্তানের দাবি, তিন রাফাল সহ ভারতের পাঁচ যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এই পরিস্থিতিতে ভারত পাকিস্তানের সামরিক ক্ষমতার বিষয়টি নিয়ে আলোচনা চলছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক শক্তির তুলনা করা হলে সেখানে জনবল, অস্ত্রশস্ত্র, বাজেট, পারমাণবিক ক্ষমতা ও কৌশলগত নীতি আদর্শের একটি জটিল হিসাব নিকাশ প্রতিফলিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে বিভক্তির পর থেকে দুই দেশে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে আসে। এ সময়ে একাধিক যুদ্ধে জড়ানোর ইতিহাস রয়েছে তাদের। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে দীর্ঘ সময় ধরে উভয় দেশে উল্লেখ করার মতো সামরিক শক্তিও বজায় রেখে চলেছে। গেল বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ওই দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এই হামলায় পাকিস্তানের মদদ থাকার অভিযোগ তুলে ভারত দেশটির বিরুদ্ধে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। পাল্টা ব্যবস্থা ঘোষণা করেছে পাকিস্তানও। এমন প্রেক্ষাপটে ভারত ও পাকিস্তান সামরিকভাবেও সংঘাতে জড়িয়ে পড়তে পারে, এই আশঙ্কা করছিলেন অনেকেই। প্রাসঙ্গিকভাবে উভয় দেশের সামরিক সক্ষমতার বিষয়টি আলোচনায় উঠে এসেছে। এই সক্ষমতার গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে বিশ্লেষণমূলক একটি প্রতিবেদন প্রকাশ করেছে মালয়েশিয়া ভিত্তিক defence security Asia. Global fire power সূচক দুই হাজার পঁচিশ অনুসারে করা এই প্রতিবেদনের defense security asia ওয়েবসাইটে পঁচিশ এপ্রিল প্রকাশ করা হয়। প্রতিবেদনের উল্লেখযোগ্য অংশগুলো ছিল: র্যাঙ্কিংয়ে ভারতের এ অবস্থান দেশটির বড় জনসংখ্যা, বৃহত্তর প্রতিরক্ষা বাজেট ও বিস্তৃত পরিসরের সামরিক সম্পদের প্রতিফলন। অন্যদিকে পাকিস্তান ছোট অর্থনীতির কারণে নানা সীমাবদ্ধতা ও বৈদেশিক সরবরাহকারী, বিশেষ করে চীনের উপর নির্ভরশীলতা সত্ত্বেও ভারতকে মোকাবেলায় কৌশলগত বিষয়গুলো মনোযোগী। ফলে নির্দিষ্ট খাতগুলোই প্রতিযোগিতামূলক অবস্থানে রয়েছে দেশটি।
সামগ্রিক সামরিক র্যাঙ্কিং ও সক্ষমতা সূচক জিএফপি দুই হাজার পঁচিশে ষাটটির বেশি বিষয়ে জনশক্তি, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক ও ভৌগোলিক অবস্থান ইত্যাদির ভিত্তিতে একশো পঁয়তাল্লিশটি দেশকে মূল্যায়ন করা হয়েছে। সেই অনুযায়ী সামগ্রিক র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের মধ্যে চতুর্থ, ক্ষমতা সূচকে স্কোর শূন্য দশমিক এক এক আট চার। এক্ষেত্রে পাকিস্তান বিশ্বের বারোতম, স্কোর শূন্য দশমিক দুই পাঁচ এক তিন। সামরিক বেসামরিক জনশক্তি। প্রচলিত যুদ্ধে জনবল গুরুত্বপূর্ণ এক বিষয়। ভারত ও পাকিস্তানের জন্য তা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বিশাল জনসংখ্যা ও স্থলবাহিনীর উপর উভয় দেশেরই নির্ভরতা রয়েছে। ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, যা বিশ্বের দ্বিতীয়। সক্রিয় জনশক্তি ছেষট্টি কোটি বিশ লাখ, সক্রিয় সেনা চোদ্দ লাখ ষোলো হাজার, যা বিশ্বের দ্বিতীয়। রিজার্ভ সেনা এগারো লাখ ষাট হাজার, যা বিশ্বের সপ্তম। আধা সামরিক বাহিনীর সদস্য পঁচিশ লাখ তিরিশ হাজার, যা বিশ্বের দ্বিতীয়। মোট সামরিক জনবল একান্ন লাখ। অন্যদিকে পাকিস্তানের জনসংখ্যা পঁচিশ কোটি বিশ লাখ, বিশ্বের পঞ্চম। সক্রিয় জনবল দশ কোটি আশি লাখ, সক্রিয় সেনা ছয় লাখ চুয়ান্ন হাজার, যা বিশ্বের সপ্তম। রিজার্ভ সেনা ছয় লাখ পঞ্চাশ হাজার। আধা সামরিক বাহিনীর সদস্য জিএফপিতে স্পষ্টভাবে পরিমাপ করা হয়নি, তবে উল্লেখযোগ্য। মোট সামরিক শক্তি সতেরো লাখ। ভারতের জনবল পাকিস্তানের তুলনায় দ্বিগুণেরও বেশি এবং রিজার্ভ ও আধা সামরিক বাহিনীও বড়। পাকিস্তান যদিও কম জনবল নিয়ে কাজ করে, তবে তাদের মধ্যে মুজাহিদ এর মতো আইএসআই নিয়ন্ত্রিত অনিয়মিত বাহিনীগুলোও রয়েছে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি। এদিক থেকে পাকিস্তানের সক্ষমতা ভারতের চেয়ে বেশি। ডেলিভারির সিস্টেমের মধ্যে আছে শাহিন টু থ্রি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এফ সিক্সটিন যুদ্ধবিমান, বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে দেশটি ফুল স্পেকট্রাম ডেটারেশন নীতি অনুসরণ পক্ষপাতী। এই নীতিতে যুদ্ধের ক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগে ভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। প্রতিরক্ষা বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ ভারতের বাজেট সাত হাজার নয়শো কোটি ডলার। এটি জিডিপি দুই দশমিক এক শতাংশ। এই ব্যয় পূর্ববর্তী বছরের তুলনায় নয় দশমিক পাঁচ শতাংশ বেশি। পাকিস্তানের বাজেট এক হাজার থেকে এক হাজার দুইশো কোটি ডলার। এই ব্যয় জিডিপি তিন দশমিক ছয় শতাংশ। বৈদেশিক সহায়তা দশ কোটি ডলার। ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের তুলনায় ছয় থেকে আট গুণ বেশি। এই বিপুল প্রতিরক্ষা ব্যয় ভারতের সামরিক খাতে প্রযুক্তি ও অবকাঠামোগত এবং জনশক্তির আধুনিকীকরণে আরও বেশি বিনিয়োগ করার ক্ষেত্রে সহায়ক হচ্ছে। পাকিস্তান বাজেট সংকটে ভুগলেও চীনের সহায়তা এটিকে সামাল দিচ্ছে। পাকিস্তানের সামরিক ব্যয় বড় অংশ ব্যয় হয় বৃহৎ সেনাবাহিনী ও পারমাণবিক অস্ত্রের সুরক্ষায়।
স্থলবাহিনী। ভারত-পাকিস্তান সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে স্থলবাহিনী। দেশ দুটির মধ্যে তিন হাজার তিনশো ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত। দু দেশের মধ্যে উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো নিরানব্বই সালে প্রচলিত ঘরানার যুদ্ধের ইতিহাস রয়েছে। ভারতের ট্যাঙ্ক চার হাজার ছয়শো চোদ্দটি, সাঁজোয়া যান এক লাখ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি, কামান নয় হাজার সাতশো উনিশটি। বিশেষ বাহিনীর মধ্যে আছে প্যারা, এস এফ, ঘাতক force, M R S C O S. পাকিস্তানের ট্যাঙ্ক তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, সাঁজোয়া যান পঞ্চাশ হাজার আনুমানিক, কামান চার হাজার চারশো বাহাত্তরটি। বিশেষ বাহিনীর মধ্যে আছে special service group, S S G নৌ ও স্পেশাল সার্ভিস উইং। এগুলো আকারে তুলনামূলক ছোট হলেও সমীহ করার মতো। ট্যাঙ্ক, সশস্ত্র যান ও কামানে সংঘাতগত দিক থেকে সুবিধাজনক অবস্থানে রয়েছে ভারত। পাকিস্তানেরও ট্যাঙ্ক বহর প্রতিযোগিতামূলক। এই বহর চীনের ভিটি ফোর এর মাধ্যমে আধুনিকীকরণ করা হয়েছে। রয়েছে এম ওয়ান হান্ড্রেড থার্টি ও আল ফাহাদের মতো বৈচিত্র্যপূর্ণ নানা স্থল সরঞ্জাম। বিমান বাহিনী। আধুনিক যুদ্ধে বিশেষত দ্রুত সাড়া দেওয়া ও নির্ভর আক্রমণের জন্য বিমান বাহিনী শ্রেষ্ঠত্ব খুব গুরুত্বপূর্ণ। ভারতের মোট বিমান দুই হাজার দুইশো উনত্রিশটি, এর মধ্যে যুদ্ধবিমান পাঁচশো তেরো থেকে ছয়শো ছয়টি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে S U thirteen, M K I, Rafale, Tejas. রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এস ফোর হান্ড্রেড, হেলিকপ্টার আছে অ্যাপাচি ও চিনুক। আরও আছে চারটি airborne early warning and control ব্যবস্থা। পাকিস্তানের মোট বিমান এক হাজার তিনশো নিরানব্বই থেকে এক হাজার চারশো চৌত্রিশটি, এর মধ্যে যুদ্ধ বিমান তিনশো আটাশ থেকে তিনশো সাতাশিটি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে F sixteen fighting Falcon, J F seventeen Thunder, Mirage three five. আছে ভারতের চেয়ে বেশি যুদ্ধে ব্যবহার উপযোগী helicopter. I W and C আছে সাতটি, যা ভারতের চেয়ে বেশি। ভারতের বিমান বহর আকারে বড় ও বৈচিত্র্যময়, তবে স্কোয়াড্রনের ঘাটতি আছে। পাকিস্তানের বিমান বহর তুলনামূলক ছোট হলেও তার আধুনিকায়ন হচ্ছে। পাকিস্তানের এই ডাব্লিউ অ্যান্ড সি সুবিধা বাড়তি নজরদারিতে ব্যবহার করা হয়। নৌবাহিনী। ভারত মহাসাগরে ভারতের সামুদ্রিক স্বার্থ রক্ষা ও আরব সাগরে পাকিস্তানের অভিযানের জন্য নৌ সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের জাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি, বিমান বাহিনী রণতরী আছে দুইটি, সাবমেরিন আঠারোটি, ডেস্ট্রয়ার তেরোটি, ফ্রিগেট চোদ্দটি, প্যাট্রোল নৌযান একশো ছয়টি, যুদ্ধে ব্যবহারের উপযোগী বিমান পঁচাত্তরটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা সাতষট্টি হাজার সাতশো। পাকিস্তানের জাহাজ একশো বিশটি, সাবমেরিন আটটি, ফ্রিগেট নয়টি, পেট্রোল নৌযান সতেরোটি। এই বাহিনীর যুদ্ধ বিমান আটটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা তেইশ হাজার আটশো। ভারতীয় নৌবাহিনী তুলনামূলক বেশি শক্তিশালী ও গভীর সমুদ্রে অভিযান চালানো উপযোগী। পাকিস্তানের অপেক্ষাকৃত ছোট নৌবাহিনী মূলত উপকূলীয় প্রতিরক্ষা ও আঞ্চলিক অভিযানে মনোযোগ দেয়। বিমান বাহিনী রণতরী না থাকা ও সীমিত সংখ্যক যুদ্ধ বিমানের কারণে গভীর সমুদ্রে দেশটির নৌবাহিনীর অভিযান চালানোয় সীমাবদ্ধতা রয়েছে। পারমাণবিক সক্ষমতা। ভারত ও পাকিস্তান দুই দেশেরই পারমাণবিক সক্ষমতা অধিকারী। ভারত ও পাকিস্তান দুই দেশই পারমাণবিক ক্ষমতার অধিকারী। তাদের প্রতিরক্ষা কৌশলে এই সক্ষমতার ভূমিকা গুরুত্বপূর্ণ। ভারতে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো তিরিশ থেকে একশো চল্লিশটি। ডেলিভারি সিস্টেমের মধ্যে রয়েছে অগ্নি থ্রি ফাইভ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মিরেজ দুই হাজার ও রাফায়েল এবং সামুদ্রিক প্রতিরক্ষায় আইএনএস আরিহান্ট। পারমাণবিক অস্ত্র আগে ব্যবহার না করার নীতির পক্ষে ভারত, তবে এ ধরনের হামলার শিকার হলে ব্যাপক আকারে প্রতিশোধমূলক হামলার পক্ষে দেশটি। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি। এদিক থেকে পাকিস্তানের সক্ষমতা ভারতের চেয়ে বেশি। ডেলিভারি সিস্টেমের মধ্যে আছে শাহিন টু থ্রি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এফ সিক্সটিন যুদ্ধবিমান, বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে দেশটি ফুল স্পেকট্রাম ডেটারেন্স নীতি অনুসরণের পক্ষপাতী। এই নীতিতে যুদ্ধক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগেভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। কৌশলগত জোট ও জটিল মূল্যায়ন। ভারতের কৌশলগত জোটে রয়েছে ইসরায়েল, রাশিয়া ও ফ্রান্স। অন্যদিকে পাকিস্তানে রয়েছে চীনের সঙ্গে গভীর সম্পর্ক, আছে সীমিত পরিসরে যুক্তরাষ্ট্রের সমর্থনও। জনবল, সামরিক ব্যয় ও প্রচলিত অন্যান্য প্রতিরক্ষা খাতে ভারতের এগিয়ে থাকার বিষয়টি স্পষ্ট হলেও পাকিস্তানের সামরিক শক্তিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। পরমাণু ও কৌশলগত অস্ত্রের সমৃদ্ধ ভাণ্ডার, অপ্রতিসম যুদ্ধ কৌশল ও চীনের জোরালো সমর্থন দেশটিকে এক সুবিধাজনক প্রতিরক্ষা অবস্থানে রেখেছে। প্রতিরক্ষা খাতে ভারতের আধুনিকায়নের অন্যতম বাধা তার আমলাতন্ত্র ও দ্বৈত মনোযোগ। পুরনো বিমান বহরও দেশটির জন্য একটি বাধা। সন্ত্রাস বিরোধী অভিযানে বেশি মনোযোগও দেশটি আরেক দুর্বলতা। অন্যদিকে পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম, তুলনামূলক ছোট জনশক্তি, পুরনো সামরিক সরঞ্জাম ও আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে আছে। নিউজ ডেস্ক, বাংলা খবর বাহান্ন।